হাঁপানি: কারণ, লক্ষণ ও হোমিওপ্যাথি চিকিৎসা। Asthma and Homeopathy Treatment, R N Homeo Health Care.
স্বাগতম আর এন হোমিও হেল্থ কেয়ার চ্যানেলে। আজকের বিষয় হাঁপানি: কারণ, লক্ষণ ও হোমিওপ্যাথি চিকিৎসা।
হাঁপানির কারণ। হাঁপানি বা অ্যাজমা হল একটি দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টজনিত রোগ। এই রোগে ফুসফুসের বায়ুনালী সংকুচিত হয়ে যায় এবং কফ জমে শ্বাস নিতে কষ্ট হয়।
হাঁপানির প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ধুলাবালি ও অ্যালার্জি, পরিবেশ দূষণ ও ধোঁয়া, ঠান্ডা লাগা বা ভাইরাস সংক্রমণ, দুশ্চিন্তা ও আবহাওয়ার পরিবর্তন, জিনগত কারণ।
হাঁপানির লক্ষণ। হাঁপানির প্রধান লক্ষণগুলো হল শ্বাস নিতে কষ্ট হওয়া, বুক ভার হয়ে আসা, শ্বাস নিতে সাঁই সাঁই শব্দ, শুকনো বা কফসহ কাশি, রাতে বা ভোরে হাঁপ বাড়া, দুর্বলতা ও ঘন ঘন কাশি।
হোমিওপ্যাথিতে হাঁপানি চিকিৎসা হয় ব্যক্তির শরীর ও মানসিক অবস্থা অনুযায়ী। সাধারণত ব্যবহৃত কিছু কার্যকর হোমিও ঔষধ হল:
আর্সেনিকাম অ্যালবাম, রাতের হাঁপানিতে, দুশ্চিন্তা ও দুর্বলতায়। স্পঞ্জিয়া টস্টা, গলা শুকিয়ে যাওয়া ও শুকনো কাশিতে। ইপেকাকুয়ানহা, প্রচুর কাশি, বমি ভাব ও শিশুদের হাঁপানিতে।
অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম, কফ জমে থাকা ও শ্বাসকষ্টে। ন্যাট্রম সালফিউরিকাম, ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে পরিবেশে সমস্যা বাড়লে। ব্লাটা ওরিয়েন্টালিস, ধুলাবালিতে হাঁপ ধরলে, পুরনো হাঁপানিতে।
নিজের লক্ষণ অনুযায়ী চিকিৎসকের পরামর্শে হোমিওপ্যাথি ঔষধ সেবন করুন। স্বাস্থ্যই সম্পদ। আর এন হোমিও হেলথ কেয়ার চ্যানেলে নিয়মিত থাকুন, সুস্থ থাকুন।